ঢাকার রাজধানী বিরোধী মিছিলের নগরীতে পরিণত হয়েছে। আমরা মিছিলকারীদের ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা বাহাউদ্দিন সাহেব, মাওলানা বাহাউদ্দিন সাহেব, মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সম্মিলিত খতমে নবুয়ত আন্দোলন পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের মহতারাম সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম এবং নবী প্রেমিক ভাইয়েরা, প্রতি বছরে একটা সময় পঞ্চগড়ে কাদিয়ানি সম্প্রদায় সানালা জনসন নামে তারা দেশের শান্তি সম্প্রীতি বিনষ্ট করার চক্রান্ত করে থাকে। কিন্তু ধর্মপ্রাণ মুসলমান এই সম্মেলনকে কোনোভাবেই সফল হতে দেয় নাই অতীতে, এখনো দিবে না। তাদের শক্তির পিছনে কারা রয়েছে তাদেরকে চিহ্নিত করতে হবে। তারা কেন ধর্মীয় শান্তি এবং দেশের শান্তি শৃঙ্খলা বিঘ্ন করার লক্ষ্যে এই জাতীয় উস্কানিমূলক কর্মসূচি পালন করবে? আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাতে চাই, তারা দেশের বিভিন্ন স্থানে মসজিদের নামে তাদের এবাদতখানা প্রতিষ্ঠা করছে। মিরপুরে করেছে, কুমিল্লা করেছে, গাজীপুরে করেছে, ধামরাই সাভারে করেছে এবং আরো অন্যান্য ময়মনসিংহে করেছে। এই মসজিদগুলো যদি বন্ধ করে না দেওয়া হয়, তাহলে যে কোনো পরিস্থিতি দায়ভার সরকারকে বহন করতে হবে। মুসলমানদের কোনো পরিভাষা, মুসলমানদের কোনো পরিভাষা কাদিয়ানি সম্প্রদায়ের ব্যবহারের অনুমতি অধিকার নাই। তাই আমরা সরকারের কাছে দাবি জানাবো, অনতিবিলম্বে রাষ্ট্রীয় সরকারিভাবে সংসদে আইন করে মুসলমানদের পরিভাষা নিষিদ্ধ করে। কোরআনের মধ্যে কি আছে? ওয়ালাকিন রাসূলুল্লাহ খাতামুন নবিয়্যিন। এই কনসেপ্টটা কার? আল্লাহ। তো সে এই কথা বলে কার কনসেপ্টকে পরিবর্তন করতে যাচ্ছে? আনা খাতামুন নবিয়্যিন, লা নাবিয়্যা বাদি, এই কনসেপ্ট কার? আল্লাহর রসুলের। তো সে কথা বলে কার কনসেপ্টের পরিবর্তনের কথা বলছে? যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুলের কোরআনের হাদিসের স্পষ্ট আয়াতের বিরোধিতা করবে, সে মুসলমান থাকতে পারে না, সে মুসলমান থাকতে পারে না। তাকে তওবা করতে হবে, তাকে তওবা করতে হবে। আমরা বাধ্য হব তাকে অমুসলিম ঘোষণা দিয়ে জাতীয় সংসদ থেকে তাকে পদত্যাগে বাধ্য করতে আমরা। এবং মাননীয় সরকার প্রধান, প্রধানমন্ত্রীর কাছে দাবি জানাবো।
বলতে চাই, আমাদের এই দাবি, খতমে নবুয়তের দাবি, এটা ইমানি দাবি। এটা কোনো সরকারের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে কোনো আন্দোলন নয়। এটা একমাত্র ইমানি দাবি। রসুলুল্লাহর খতমে নবুয়ত সংরক্ষিত যদি না থাকে, আল্লাহর নাম সংরক্ষিত থাকবে না।
কোরআন সংরক্ষিত থাকবে না। শরীয়তের নামাজ, রোজা, হজ, যাকাত, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান কিছু সংরক্ষিত থাকবে না। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং ইজ্জত, জাতে রাসূলুল্লাহ সংরক্ষণ করা, তাই আন্তর্জাতিক তাহাফফুজে খতমে নবুয়ত সহ আমরা 10টি সংগঠন মধুপুরীর হুজুরের, পীর শাহ হুজুরের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে শান্তি ও প্রিয় কর্মসূচির মাধ্যমে আমরা যাত্রা শুরু করেছি। ইনশাআল্লাহ কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা না করা পর্যন্ত ঘরে ফিরে যাব না, যাব না, যাব না।